হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও কমলো আপনার রডের বাজার মূল্য। এই সপ্তাহের মধ্যে রডের ক্ষেত্রে প্রতি টনেতে দুই হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত কমে গিয়েছে রডের দাম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদের সামনে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। রডের দাম বর্তমানে প্রতিদিনই কমতে শুরু করেছে। আপনার রডের বাজার মূল্য সামনের দিকে আরো কমার সম্ভাবনা রয়েছে, কারণ সারা বাংলাদেশে আপনার সরকারি কাজ অনেক কম থাকার কারণে এবং নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম থাকার কারণে রডের দাম দিন দিন কমে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। একটি কথা বলিনি, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। একে স্টিল, একে স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। এমএসডব্লিউ রড, এমএসডব্লিউ রডের প্রতি টনের বর্তমান বর্তমান দাম রয়েছে আশি হাজার টাকা। এস এস স্টিল, এস এস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার টাকা। এস এস স্টিলের আগের দাম ছিল আপনার কিছুদিন আগের একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম, এখানে প্রায় পঁচিশশো টাকা কমে গিয়েছে এই সপ্তাহের মধ্যে। ঠিক সেমভাবে আপনার প্রত্যেকটা রডের কোম্পানি পাঁচশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত এই সপ্তাহে প্রতি টনেতে কমে গিয়েছে। আবার আরেকটি কথা বলে নেওয়া যাক, এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হচ্ছে সেটা আপনার স্থান অনুযায়ী একটু কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং করো সারা বাংলাদেশে কম বেশি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। জিপিএস ইস্পাত, জিপিএস জিপিএস ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আশি হাজার পাঁচশো টাকা। কেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে তিরাশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান দাম রয়েছে একাশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত রডের বর্তমান দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আশি হাজার পাঁচশো টাকা। বিএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে সাতাশি হাজার টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো প্রবাসাল স্টিল। প্রবাসাল স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে আশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এই হলো আজকে রডের আপডেট দাম। তো এবার জেনে নেওয়া যাক বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হবে সেটা আপনার স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে দশ টাকা কম বেশি হতে পারে। শাহ স্পেশাল, শাহ স্পেশাল প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো দশ টাকা। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে চারশো আশি টাকা। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে চারশো নব্বই টাকা। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো দশ টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো আশি টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো বিশ টাকা এবং হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম দাম রয়েছে পাঁচশো বিশ টাকা।
বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে পাঁচশো টাকা। এবং সিমেন্টের ক্ষেত্রে আজকে সর্বশেষ সংগ্রহ করা হলো আকিজ সিমেন্ট। সিমেন্টের বর্তমান দাম রয়েছে পাঁচশো দশ টাকা প্রতি ব্যাগের দাম। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।